আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি কাছে এবং দূরে যে যেখানে আছেন আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় বেশ ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরও একটি দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তো আশা করছি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে দেখা শুরু করুন। তোমরা যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করো নাই, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর বেল বাটন অল চেপে রাখো, যাতে তোমরা আমার ভিডিওটি পুনরায় পেতে পারো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজ আমি তোমাদের জন্য ভিডিও নিয়ে আসলাম জিরা। তোমরা তো দেখতেই পাচ্ছ আমি জিরা ধুয়ে নিলাম। এখানে ছিল 1 কেজি জিরা। তো জিরাটা আমি আগে ধুয়ে নিলাম। আমি জিরার গুঁড়া বাজার থেকে কিনে এনে খাই না, কারণ বাজারের গুঁড়ার মধ্যে অনেক ময়লা থাকে। তো জিরাগুলা ধুয়ে নিলাম, ধুয়ে ছাদে রোদে শুকাতে দিয়েছিলাম, শুকানো হয়ে গেছে। এবার আমি একটা কন্টেনারে তুলে রেখে দিয়েছি। আর কিছুটা জিরা আমি ব্লেন্ড করে নেব, কারণ 1 কেজি ধরে যদি ব্লেন্ডার করি তাহলে দেখা যাবে গুঁড়াটা শেষ হতে হতে গুঁড়ার ঘ্রাণ চলে যাবে। সেজন্য আমি অল্প অল্প করে যখন শেষ হয়ে যাবে তখন আবার ব্লেন্ড করব। তো আমি একটা কড়াই নিলাম, কড়াইটা চুলার উপর বসিয়ে দিয়ে চুলা জ্বালিয়ে দিলাম। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম জিরা, অনেকটি জিরা, মাপি নাই, মাপ হয় নাই, দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে করে নাড়বো আর হিট লো ফ্লেমে রাখবো, না হলে জিরা পুড়ে যাবে। তো একদিকে গরম জিরা আর দিকে রোদে গরম, আর এখন চুলায় হিট দিচ্ছি, তো মচমচে করে ভেজে নেব। তো তোমরা দেখতে থাকো আমি ভেজে নিচ্ছি, তারপর আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ডও তোমাদেরকে আমি দেখাবো। তারপর আমি একটা কইটার ভিতর তুলে রেখে দিব। আলহামদুলিল্লাহ অনেক দিন চলে যাবে, যখন ফুরায় যাবে আবার ব্লেন্ড করব। তোমরা এইভাবে করেও, কারণ হচ্ছে বাজারে কিনা গুঁড়া ওগুলা জিরা দয় না, এজন্য জিরাগুলা নিজের হাতে ধুয়ে শুকিয়ে রোদে শুকিয়ে তারপর নিজে যদি করো তাহলে ফ্রেশ মশলা পাবা। তো দেখো আমি বারবার নাড়তেছি, বারবার নেড়ে ছেড়ে আমি ভেজে নিচ্ছি, মচমচে করে নিচ্ছি গ্রানটা সুঘ্রাণ আসার জন্য। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে করি।
তো আমার ভাজা শেষ হয়ে যাওয়ার পর এখন তো আমি দেখতেই তো পাচ্ছ আমি ব্লেন্ড করে নিয়েছি। নিয়ে একটা নেটের উপর তুলে এইভাবে চালিয়ে নিচ্ছি যাতে ফ্রেশ মশলা ফ্রেশ গুঁড়া বাইর হয়। তো যেটুক মশলা আস্ত বাইর হচ্ছে ওটা আবার আমি ব্লেন্ড করে নিয়েছি বারে বারে এরকম করে করে লাস্ট এই পর্যন্ত। দেখো আমার গুঁড়া কত সুন্দর হয়েছে, তাই না? ঘ্রাণটা অনেক সুঘ্রাণ, তোমরা করে দেখো এরকম নিজের হাতে ধুয়ে শুকায়ে রোদে শুকিয়ে তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে এরকম করে দেখো কত সুন্দর হয়। তরকারিটা অনেক টেস্টি হয় এই জিরা এই গুঁড়া দিয়ে রান্না করলে। তো এখন আমি আমার একটা কন্টেনারে তুলে নিচ্ছি, এইভাবে আমি রেখে দেবো। আবার ছোটো কন্টেনারে তুলে তুলে আমি বড় কন্টেনার থেকে ঢেলে ঢেলে খাবো, কারণ ওটা থেকে যদি আমি চামচ দিয়ে নেই অনেক সময় বাতাস ঢুকে গুঁড়া নষ্ট হয়ে যাবে। এজন্য ছোটো বক্সে তুলবো, বক্স থেকে আমি খেয়ে নেব। তো আজ আর বেশি কিছু না, এই পর্যন্তই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমাদের যদি ভিডিও ভালো লাগে তা লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করে দাও। তোমাদের একটা কমেন্টে আমার ভিডিও করতে অনেক ভালো লাগে।